আজকে আপনাদের সাথে ফেসবুকের ইনকামের গোপন রহস্য নিয়ে চলে আসলাম, ঠিক আছে? যে রহস্যগুলো এখন পর্যন্ত কেউ জানে না, অজানা, ঠিক আছে? তা আপনারা ভিডিওটি সবাই ফুল দেখেন আর অবশ্যই আপনারা পাশে থাকবেন। আজকে যে তথ্যগুলো আমি আপনাদের দিব এবং আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে, এই তথ্যগুলো আমার মনে হয় না যে কেউ আপনাদের এর আগে আপনাদের সাথে শেয়ার করেছে, ঠিক আছে? আমি একটু স্ট্যান্ডটা ঠিক করে নিই, ভিডিওটা শুটিং করছি, এদিকে আমার বাল্বে একটু প্রবলেম করছে। তো এখন কথা হচ্ছে যে ফেসবুকের ইনকাম আজও কি কমে গিয়েছে নাকি ইনকাম আমাদের দিচ্ছে না, কোনটা, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু আগে আমাদের খুঁজে বের করতে হবে, যেমনটা আমি খুঁজে বের করেছি, ঠিক আছে? আমরা কিন্তু অনেকেই কিন্তু ভিডিও মেকিং করতে আসছি, ভিডিও আপলোড দিচ্ছি, ঠিক আছে? আমরা জানি ফেসবুক ইনকাম কমিয়ে দিয়েছে, ইনকাম কমিয়ে দিয়েছে, কিন্তু আমাদের কোন জায়গাতে মেরপাস দিছে এবং কোন জায়গাতে আমাদের মনে করেন যে খেলা খেলতে আছে, এটা কিন্তু ধরতে হবে ফেসবুকের, ঠিক আছে? না ধরলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এখন রহস্য কি, এই জিনিসটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? যে কেন ইনকাম হচ্ছে না এবং ইনকাম আমাদের দিচ্ছে না। দেখেন, আমি গতকালকে আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ঠিক আছে, তাদের ফোনগুলো দিয়ে আমি যখন আমার ফেসবুক আইডিটা, আমার ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল, এই জিনিসগুলো যখন আমি চেকিং করি, ঠিক আছে, তখন আমি দেখতে পাই যে আমার ফেসবুক আইডিতে ভিডিওগুলোতে মাত্র ভিউজ আছে 100, 200, 300, 400 ভিউজ আছে, ঠিক আছে? এরপরে কিন্তু ভিউজ নাই। হ্যাঁ, তো এখানে দেখেন যে আমি তাদের ফোনগুলো দিয়ে যখন আমার আইডিগুলো চেক করছিলাম, সেই সময় দেখি যে 200, 300, 400 ভিউজ আছে, তারপরেও কিন্তু অ্যাড শো করতেছে, প্রতিটা ভিডিওতে কিন্তু অ্যাড শো করছে, ঠিক আছে? তো এই যে দেখেন আমাদের ভিডিওগুলোতে যে অ্যাড শো করতেছে, এই ইনকামগুলো কোথায় যাচ্ছে? পরে আমি যখন আমার ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল এগুলো যখন আমি চেকিং করি, ঠিক আছে, দেখি যে আমার সেগুলোতে যে ভিডিওগুলোতে আমার অ্যাড শো করলো সেগুলোতে কি আমার ডলার জমা হয়েছে কিনা, তো সেগুলো যদি চেকিং করে দেখি 1 সেন্ট ইনকাম কিন্তু জমা হয় নাই। তো আমি যে 4-5টা ফোনে আমি যে দেখলাম আমার পেজগুলোতে, ভিডিওগুলোতে অ্যাড শো হইতাছে, ঠিক আছে, রেগুলার অ্যাড শো হইতাছে, অল্প ভিউজই কিন্তু অ্যাড শো হইতাছে, ঠিক আছে, তো আমার ভিডিওতে কেন জমা হচ্ছে না, ঠিক আছে? তো এই জিনিসটা চাইলে আমার মতো করে কিন্তু আপনারাও চেকিং করে দেখতে পারেন, আপনাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদের ফোনগুলো দিয়ে, ঠিক আছে? আপনারাও দেখবেন যে আমার মতনই কিন্তু সেম টু সেম আপনাদের সাথে আমার মনে হইতাছে যে এরকম ঘটতেছে, ঠিক আছে? আর আমার মতো কার কার ঘটতেছে আপনারা অবশ্যই সবাই কমেন্ট বক্সে জানাবেন যে কার কার এরকম আমার মতো ঘটছে, ঠিক আছে? তো দেখেন এই জায়গাতে আমরা বুঝতে পারলাম যে ফেসবুকের ইনকাম কিন্তু কমে নাই, ফেসবুকের ইনকাম কিন্তু ঠিক আছে, ফেসবুক আমাদের ইনকাম দিচ্ছে না, আমাদের ভিডিওগুলো থেকে যে ইনকামগুলো হচ্ছে পুরোটাই কিন্তু ফেসবুক নিয়ে যাচ্ছে, ঠিক আছে? কেন আমাদের সাথে এরকম হচ্ছে, কি কারণে এরকম হচ্ছে, এই জিনিসগুলো কিন্তু এখনো অজানা, ঠিক আছে? কিন্তু আমরা এটা জানি যে ফেসবুকে যখন একটা মনিটাইজেশন আমরা কমপ্লিট করতে যাই, ঠিক আছে, সে সময় তারা যে ফর্মগুলো আমাদের দেয়, যে ফর্মগুলো আমাদের কমপ্লিট করতে হয়, তারপরে মনিটাইজেশন কিন্তু অন হয়, মানে ইনকামগুলো কিন্তু আমরা পাই, ঠিক আছে। তো সেগুলোতে কিন্তু তারা বলছে যে ফেসবুক থেকে যে ইনকামগুলো হবে সেখান থেকে 55% তারা নিয়ে যাবে এবং 45% আমরা পাবো, ঠিক আছে। তো দেখেন ভাই, তারা পুরাটাই নিয়ে যাবে আমাদের কাছ থেকে। কেন আমাদের সাথে এরকমটা করছে আমি ভাই কোনো কিছু বুঝতে পারতেছি না, আমার মাথায় খেলতে আসে না ভাই, ঠিক আছে। হ্যাঁ, এরকমটা হচ্ছে কি কারণে? আমি এই জিনিসটা দেখার পরে আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি যে আমি আগে মনে করতাম যে অল্প ভিউজ হইতাছে ভিডিওতে মনে হয় অ্যাডসও করতেছে না, ঠিক আছে। আমি কিন্তু আগে এটা কিন্তু মনে করতাম, যে সময় অনেক কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু অনেকেই মনে করেন যে বলতাছে, ঠিক আছে, যে ইনকাম নাই, ফেসবুকের ইনকাম নাই, ইনকাম কমে গেছে, ইনকাম কমে গেছে। সেই সময় আমি ভাবতাম যে সত্যি মনে হয় ফেসবুক ইনকাম কমাই দিছে, ঠিক আছে। কিন্তু এটা জানতাম না যে ফেসবুক আমাদের ভিডিও থেকে ইনকাম করছে ঠিকই, কিন্তু আমাদের দিচ্ছে না, তারা পুরোটাই নিয়ে যাচ্ছে। কেন ভাই নিতে আসে ভাই, ঠিক আছে? এটা কি কারণে নিতে আসে? যারা কোটি কোটি টাকা ইনকাম করছে তাদের ঘাটতিটা কি আমাদের উপর দিয়ে পূরণ করতে আসে? হ্যাঁ, আমরা তো ভাই ওরকম কোনো কিছু করি নাই, ঠিক আছে। সামান্য মনে করেন যে অল্প কিছু ইনকাম করে আমরা চলি, যেখানে 4 মাসে 1 মাসের আমার সংসার খরচ জুটে না, ঠিক আছে। 4 মাসে আমি ফেসবুক থেকে যে ইনকামটা করি আমার সংসারে 1 মাসের খরচ জুটে না, ঠিক আছে। আমার যে তরকারি হাট বাজার আছে সেগুলোরই খরচা জুটে না, ঠিক আছে। তো আমাদের কি কোটি টাকা ইনকাম করে দিয়েছে যে এখন আমাদের পুরো ইনকামগুলো ফেসবুক নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে অজানা যে বিষয়টা, ঠিক আছে, আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও ট্রাই করবেন আমার মতো, আপনারাও দেখবেন, ঠিক আছে। হয়তো বা আপনাদের সাথে এরকম হচ্ছে, ঠিক আছে। আর যদি আপনাদের সাথে এরকম হয়ে থাকে অবশ্যই জানাবেন। আর এটা কি সমস্যা সমাধানের কোনো পথ নাই? না ভাই, এটা কোনো সমস্যা সমাধানের কোনো পথ নাই, এটা ফেসবুকেরই ইচ্ছা, ঠিক আছে। ফেসবুক আবার যখন চাবে সে সময় হয়তো বা আপনাকে পুরাটা ইনকাম দিয়ে দিতে পারে, তারা নাও রাখতে পারে, হয়তো তারা এখন পুরাটা ইনকাম নিয়ে নিচ্ছে আমাদের কাছ থেকে। কিন্তু এই জিনিসটা আমি যখন থেকে দেখেছি তখন থেকে কিন্তু আমার মনটা অনেকটাই খারাপ, ঠিক আছে। যে দেখেন যে 10টা যদি অ্যাড শো করে সেখান থেকে 3 সেন্ট তো আমাদের দিবে, ঠিক আছে, বাকি 9 সেন্ট তারা নিয়ে যাক, 7 সেন্ট নিয়ে যাক গা, ঠিক আছে। মানে $10 ইনকাম হলে $3 তো আমাদের দিবে, ঠিক আছে। তারা $7 নিয়ে যাক, পুরাটাই নিয়ে যাক, $3 তো দিবে, ঠিক আছে। সেখানে $3 তো দূরে থাক ভাই, পুরাটাই তারা নিয়ে নিচ্ছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারাও এরকম মনে করেন যে দেখবেন, চেষ্টা করবেন, দেখবেন যে আপনাদের আইডিতে আমার মতো হচ্ছে কিনা, অল্প ভিউজে দেখবেন যে অ্যাড শো হচ্ছে কিনা। যদি অ্যাড শো হয়ে থাকে আপনাদের আইডিগুলোতে, পেজগুলোতে, অল্প ভিউজে ভিডিওতে, তাহলে জানবেন যে আপনাদের ইনকামগুলো ফেসবুক পুরোটা নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।